Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জামাকাপড় চেঞ্জ করে সোজা আগে বিছনাটাকে তুলে নিলাম। কেননা বাসি বিছনাতে যখন কেউ শুয়ে না থাকে তাহলে কিন্তু বাসি বিছনাটা দেখতে খুবই খারাপ লাগে। তাই বাসি বিছনাটাকে তুলে নিয়ে এইবারে ভালো করে গোটা ঘরটাকে ঝাড় দিয়ে নেব। আর ঘর যতই ঝাড়ু মোছা করবে ততই দেখবে নোংরা ধুলোবালি এসে যেন আরও হাজির হয়। আমি দেখেছি যারা নোংরা থাকে তাদের ঘর বাড়িতে যেন কখনো নোংরা হয় না, তবে যারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বেশিরভাগ থাকতে চায় তাদের ঘরে যেন এত নোংরা হয়। আর দেখতে পেয়েছো আজকে কত নোংরা বার করেছি। নোংরা বলতে ওই যে আমার কাঠের আলনা রয়েছে, আলনাতে না ঘুণ লেগে গেছে, আর সেই পোকায় এমনভাবে আলনাটাকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে যে ওই ঘুণগুলো একেবারে সুজির মতো হয়ে বার হচ্ছে। তো সেইটাকে একেবারে খাটের নিচ দিয়ে বলো ওইভাবে গুঁড়ি মেরে ওই আলনার নিচ দিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর রোজ রোজ এত নোংরা হচ্ছে কি বলবো। কেরোসিন দিয়েছি মাঝে একদিন, তবুও কিছুতেই কিছু হচ্ছে না। পুরো আলনার এক সাইড তো খেয়েই নিয়েছে, আর একটা সাইডে আবার ধরেছে। তো এইভাবেই যেই কটা দিন আলনাটা থাকবে সেই কয়টা দিনই থাকবে, তারপরে আবার দেখা যাবে অন্য কিছু। আর ঘরটাকে ঝাড় দিয়ে বাসি দুপুরে জল দিয়ে ফ্রেশ হয়ে তারপরে সোজা চলে এসেছি এই যে রান্নাঘরে। এসে আগে সকালের ভাত বসিয়ে দিচ্ছি, আর ওদিকে আমার জন্য চাটাও বানিয়ে নিয়েছি। আর বেগুনটা দেখে আমি ভাবছিলাম যে পোকা লেগে গেছে নাকি, তার জন্য বেগুনটা ফাটিয়েছিলাম। তো আবারও ভালো করে একটিবার দেখে নিলাম যে বেগুনে পোকা লেগেছে নাকি, অথচ না, বেগুনের গায়ের কালারটাই অমন। আর এদিকে ভাত সিদ্ধ বসিয়েছি, তবে এদিকে কাঁচা লঙ্কা বাড়িতে অনেকটা বেশি হয়ে গেছে, তার জন্য ছাদের উপরে চলে এসেছি টুক করে বেশ কয়টা কাঁচা লঙ্কা ছিঁড়ে নেওয়ার জন্য। আর এই গাছগুলোতে দেখো কত সুন্দর লঙ্কা হয়েছে, যদি কিনা বৃষ্টি বর্ষা না হতো তাহলে আরও অনেক লঙ্কা ধরতো। তবে লঙ্কাগুলো না প্রচণ্ড ঝাল। আর এদিকে দেখো বেশ কয়েকদিন রোদ্দুর হচ্ছে বলে তেমন বৃষ্টি হচ্ছে না, তার জন্য কিন্তু ওই লঙ্কা গাছটাতে অজস্র ফুল এসেছে। আর আকাশটা আজও কিন্তু মেঘলা হয়ে আছে, আর মেঘলা যেরকম ছিল দেখতে না দেখতেই তারপরে কিন্তু বৃষ্টিও চলে এসেছিলো। আর আমি সোজা নেমে এসে আজকে রান্নাঘরটাকে ভালো করে ডিপ ক্লিন করব। সেদিনকে তো পরিষ্কার করা হয়েছিল ওই কোনো রকম নামমাত্রই, তবে ডিপ ক্লিন করা হয়নি। তো আজ ভাবলাম যে না, একেবারে উপর থেকে ডিপ ক্লিন করে নেওয়া যাক। কৌটোগুলো সেদিনকেও ভালো করে মুছেছিলাম, তবে কি বলতো সেদিনকে আর সময়ের অভাবে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা হয়নি।
কি বলতো, ওই যে ফোন অন করে সমস্ত কাজ কিন্তু সবসময় করা যায় না, মাঝে মাঝে এমন কাজ থাকে যে ফোন অন না করেও কিন্তু ঠিকঠাকভাবে গুছিয়ে নেওয়া যায়। আর আজকে তো একেবারে পারফেক্টভাবে গুছিয়ে নিচ্ছি। আর রান্নাঘরের কৌটো কাটাতে এত পরিমাণে তেল ছিটকে হয় কি বলবো, ওই যে যেই না ফোড়ন দেওয়া হয় সেই তেল মশলার ঝাঁঝ কিন্তু সমস্তটা এই কৌটো কাটার উপরে এসে পড়ে। তবে আমি যখনই রান্না করি আর তখনই ওই যে কৌটোগুলোয় হাত দিয়ে সেই সাথে সাথে কিন্তু কাপড় দিয়ে মুছে রাখি, ওই জন্য একটু তেল ছিটে ভাবটা কমই হয়। আর এদিকে যে কয়টা কৌটো উপরে থাকে মোটামুটি বেসিক সবসময় দরকার, সেইগুলোকেই কিন্তু আমি সবসময় সচরাচর এই মিটকেসটার উপরে রাখি। আর আদার যেসবগুলো সেগুলো কিন্তু মিটকেসের ভেতরে রাখি, যাতে করে পরিশ্রমটা একটু কম হয় আর জিনিসগুলোও ঠিকঠাকভাবে রাখতে পারি। যেহেতু দুটো বাচ্চা নিয়ে থাকতে হয় ওই জন্য কিন্তু বুদ্ধি শুদ্ধি করে সংসারের কাজগুলো করতে হয়, নাহলে ওই যে একটা কাজ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। যদি কিনা সব কৌটো কাউটাগুলো আমি বাইরে বের করিয়ে রাখতাম একটু সুবিধার্থে, তবে কিন্তু আমার দ্বিগুণ পরিশ্রম হতো। তবে আরেকটু সুবিধা করতে গিয়ে আমি কিন্তু কৌটো কাটাগুলো সমস্ত কিছুই প্রায় বলতে গেলে তোমার ওই মিটকেসের মধ্যেই রেখে দিই। আর মিটকেসটা যেহেতু চার থাকের, ওই জন্য কিন্তু কোনোরকম অসুবিধাও হয় না। আর এই যে ওয়ালপেপারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছি। তো নিয়েছি গতকাল একেবারে সন্ধ্যাবেলা এটাকে ডেলিভারি দিয়ে গেছে। আর নিয়ে আসার সাথে সাথে কৌতূহলে বাচ্চা দুটো ওই যে প্যাকিং করা ছিল প্যাকিং থেকে বার করে নিয়েছে। আর এমনভাবে প্যাক করা ছিল মনে হচ্ছিল যেন কি না কি। আর সেটা দেখেই উৎসাহ সহকারে আনবক্সিং করেছে। আর তারপরে দেখলাম মোটামুটি ভালো এসেছে, যতটা চেয়েছিলাম ততটা না, মোটামুটি ওই আর কি। তো যাই হোক, মধ্যবিত্ত পরিবারের থেকে শখ শৌখিনতার তো কোনো রকম কোনো শেষ নেই। শখ আছে, কিন্তু ওই যে হাত পা বাঁধা মধ্যবিত্ত, সেইখানে তো আর কোনো কিছু করা যায় না। তবে মনে মনে শখ শৌখিনতা তো শেষ নেই, সেখানে তো আছেই। তবে কি দিয়ে কি করলে ভালো হয় সেই চিন্তায় সবসময়ই থাকি। তো এই সামনের দেয়ালটা এত বাজে হয়ে গেছিলো গ্যাসে রান্না করতে করতে, তো সেটা দেখে না আর চোখে সয় না। অনেক দিন থেকেই ভাবছিলাম যে এমন কোনো কিছু লাগাতে হবে যাতে করে দেয়ালটা মোটামুটি কাভার থাকে। আর আমাদের তো রিসেন্টলি বেশ কিছুদিন হয়েছে টানা গ্যাসে রান্না হচ্ছে। তবে কি হচ্ছে জানো তো, এই ওয়ালপেপারে যে আটাটা তুলে ফেলছি তারপরে কি আর দেয়ালে লাগছে না। তো তোমাদের দাদাভাই এসেছে, আমি বললাম কি ধরো তো, একদিক দিয়ে যদি আমি খুলছি অপর দিক দিয়ে ওই যে দেখো আটা খুলে গেছে। তো তোমাদের দাদাভাই তারপরে কি করেছে, ওই যে ক্লিপ থাকে দেয়ালের গায়ে মারা, সেই ক্লিপগুলো দিয়ে এই যে ফাইনালি আটকে দিয়েছে। এতে করে যতটুকু আঠা আছে ততটুকুতে এই ক্লিপে মোটামুটি আটকে রেখেছে। তবে বলেছে যে বিকালবেলা আবারও কয়েকটা ক্লিপ এনে দেবে, যাতে করে কোনায় কোনায় ক্লিপগুলো মেরে দেওয়া যায়। আর অবশিষ্ট আছে আর একটা খণ্ড, তো দেখছি মোটামুটি এইটুকু কাভার হয়ে গেছে, ওই জন্য আর এইটুকু লাগাবো না, এইটুকু তুলে রেখে দেবো যদি কখনো ভবিষ্যতে কাজে লাগে।
ওই যে কথায় বলে, মধ্যবিত্ত পরিবারে যারা থাকে তারা কিন্তু যখন হচ্ছে যেটুকু হচ্ছে তার থেকে ভবিষ্যতের চিন্তা ভাবনাটাই বেশি করে। আমারও ঠিক তেমনই, যতটুকু না শৌখিনতা মানে চেষ্টা করি তার থেকে চিন্তা করি যে ভবিষ্যতে কী করব, ভবিষ্যতে কী হবে, এই চিন্তায় সবসময় বসে থাকি। আর ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। গতকালকে যে তেলাপিয়া মাছ ছিল তা সেই মাছটাকে আজকেও আবার রান্না করছি। আর এদিকে আমার শাশুড়ি মা কয়েকটা পাট শাক নিয়ে এসেছে, তো সেইগুলোকে এখন এই মাছ ভাজার সাথে সাথে পাট শাকগুলোকে বেছে নেব। আর যেহেতু পাট পাতাগুলো একটু বয়স হয়ে গেছে আর এখন তো পাট কাটার সময়, তো সেজন্য কিন্তু একটু মোটামুটি বেছে নিতে হবে। পুরো এই শিরাগুলো ফেলে দিলে তাহলে আর ওই যে খাড়া খাড়া মতো লাগবে না, মোটামুটি নর্মাল যেমন লাগে পাট শাক তেমনই লাগবে। তো কি বাছতে একটু সময় লাগবে। আর ওদিকে কিন্তু আমার এখনও পাট শাকগুলো বাছা হয়নি। আর এদিকে লোডশেডিং হয়ে গেছিলো, তার জন্য অফ ক্যামেরায় কিন্তু আমি এদিকে বেগুনের তরকারিটাও বসিয়ে দিয়েছি। কালো জিরে আর জিরে ফোড়ন দিয়ে বেগুন আর আলুটাকে দিয়েছিলাম, ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে এবারে জল ঢেলে দেব। আর হয়ে গেল আমার একেবারে সিম্পল বেগুন আর তেলাপিয়া মাছের তরকারি। এমনিতেই তেলাপিয়া মাছ দেখবে বেগুন আলু দিয়ে কিংবা কচুর মুখি দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আর ওই যে কাছ থেকে যে কয়টা লঙ্কা নিয়েছিলাম সিদ্ধ ভাতে তো খেয়েছি একটা দুটো, আর যা ছিল বাদ বাকি সেগুলোকে এখন এই যে বেগুনের তরকারিতে দিয়ে দিয়েছি। আর লঙ্কাগুলো না প্রচুর পরিমাণে ঝাল, দেখতে যতটা সরু মনে হলেও কিন্তু ঝালটা বেশ ভালোই ছিল। আর তারপরে এই যে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাট শাকটাকেও ভাজা ভাজা করে নিয়েছি, আর একটু হলেই হয়ে যায়। তো মোটামুটি পাট শাকটাকে ভাজতে ভাজতে আমি বেশ কিছু জামা কাপড় ওইদিকে ভিজিয়েছিলাম, সেগুলোকেও কাঁচা ধোয়া করে নিয়েছি। মোটামুটি রান্নার ফাঁকে ফাঁকে যদি কাঁচা ধোয়া থাকে তাহলে ওই যে একবার কাঁচা করি, একবার ধোয়া করি, একবার কমফর্টে ভিজিয়ে রাখি, এই করে করে একত্র করে আমি কিন্তু এগিয়ে নিই। তবে ওই যে বলি না, সবসময় ক্যামেরা নিয়ে তো সব জায়গায় ঘুরঘুর করা যায় না, ওই জন্য আর কি। আর এদিকে রান্নাবান্না তো হয়ে গেছিলো, আমি গ্যাস টপ কাউন্টার কিন্তু পরিষ্কার করিনি। তো ভাবলাম উপরে যেহেতু একটু হালকা পাতলা রোদ্দুর উঠেছে, আগে ভাগে আমি জামা কাপড়গুলোকে মেলে দিয়ে আসি, তাহলে হাওয়ায় হাওয়ায় যতটা শুকিয়ে যায় এই আর কি। আর এদিকে তোমাদের দাদাভাই কালকে রাত্রেবেলা নিয়ে এসেছিলো আনারসটা। তো আনারসটা কালকে রাত্রেবেলা কাটতে বলেছিলো, তো আমি বললাম রাত্রেবেলা আনারস খাবে, আমি দুপুরবেলা কেটে রেখে দেবো, তারপরে তুমি বাড়িতে এসে খেও। তো এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম আনারসটাকে এখন ভালো করে কেটে পরিষ্কার করে রেখে দিই। আর আনারসগুলো এইভাবে কেটে তারপরে এই যে চোখ বরাবর কেটে পরে কিন্তু বটির সাইড দিয়ে চোখগুলোকে একেবারে কেটে কেটে বার করে পরিষ্কার করে দিয়েছিলাম। ওই চোখগুলো থাকলে না খাওয়ার সময় যদি মুখে পড়ে তাহলে কিন্তু মুখটা চুলকায়, এই আর কি। আর আনারস এই বছরে কিন্তু প্রথমই খাচ্ছি। আমি বেশ কয়েকদিন আগে মায়ের সাথে ফোনে কথা বলতে বলতে মাকে জিজ্ঞাসা করেছিলাম যে মা, এবছর তো আম খাওয়া হলো আনারসের মতো সেন্ট, তবে আনারস তো খাওয়া হলো না। তাই মা তোমার দাদাভাইকে বলেছিল একটা আনারস নিয়ে যেতে।
আর মা সেখান থেকে আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে, যাতে করে কেটে কুটে সুন্দর করে রেডি করে তার বাড়িতে তার জন্য আবার আমি পাঠিয়ে দিই।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর আজকে কিন্তু বৃহস্পতিবার, ব্লগটা শুরু করেছিলাম বুধবারের দিন, তবে রান্নাবান্না ওই পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। নেক্সট পার্টটা শুরু করছি কিন্তু আমি বৃহস্পতিবার সকাল থেকে। আর ওই যে স্নান টান করে সিঁদুর পরে নিয়েছি। আর সত্যিই তো সিঁথিতে সিঁদুর পরলে কিন্তু কখনো স্ত্রী হওয়া যায় না, তার জন্য কিন্তু প্রচুর দায়িত্ব কর্তব্য থেকে যায়। তারপর পরই তো আছি মা। তো আজকে আমার বড় ছেলের বার্থডে, তো ওই জন্য সকাল সকাল স্নান সেরে একেবারে ওর জন্য পায়েস বসিয়ে দিয়েছি। আর এদিকে তো আমার গ্যাস ওভেনটা পরিষ্কারই করা ছিল, তো সেখানে যে ঠাকুরের ভোগের জন্য দুই বাটিতে করে রেডি করেছি। আর এটাকে এখন ঠাকুর ঘরে পাঠিয়ে দেবো, যাতে করে আমার শাশুড়ি মা ভোগটা দিয়ে দিতে পারেন, কেননা উনি তো এখন ঠাকুর ঘরের দায়িত্বে থাকেন, আর আমি যেহেতু যাই তবে পরে যাই, তো তিনি তো ঠাকুরের ভোগটা দেবেন, ওই জন্য তাকে আগে দিয়ে দিয়েছিলাম। ভোগটা দিয়ে সে ভোগটা তুলে নিয়ে বাবুদেরকে দিয়েছিল, বাবুরা খেয়ে দিয়ে স্কুলেও চলে গেছে। আর ওদিকে আমি ভোগটা বানিয়ে তারপরে কড়াইটাকে পরিষ্কার টরিষ্কার করে রেখে টেখে বাবুরা স্কুলে চলে গেছে। তারপরে কিন্তু আমি এসেছি ঠাকুর ঘরে, ওই রোজ যেমন আসি ঠিক তেমনই। আর ওইদিকে বাবুরা স্কুলে গেছিলো, তখন তো তোমাদের সঙ্গে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি, কেননা প্রত্যেকটা মুহূর্তে যে ফোন নিয়ে সামনে ধরা এটা আবার তোমাদের দাদাভাই পছন্দ করে না, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। আর সেই সময় যে তোমার দাদাভাই ছিল ওই জন্য আর তার শেয়ার করা হয়নি। তো যাই হোক, তোমরা ওকে আশীর্বাদ করো। আর ভগবানের কাছে তো আমার আজকে স্পেশাল ডে, গোটা দশটা বছর হয়ে গেল দেখতে দেখতে। এখনও মনে হয় চোখটা বন্ধ করলে সেই দিনের কথা একেবারে চোখের উপরে ভেসে ওঠে। দেখো দিনগুলো কেমন চলে যায় জলের মতো।
ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন নমো নমো।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পারমাত্মনে প্রাণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর এই তো মা লক্ষ্মীর ঘট আজকে আমি পাততে পারিনি, তাই কী হয়েছে, আমি কিন্তু মা লক্ষ্মীর ঘটের উপরে অর্ঘ্যদানটা করে নিয়েছি, ওই যে অখণ্ড আলু চাল দিয়ে। ঘট না পাততে পারলেও তুমি যদি ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে একটু অর্ঘ্য দিয়ে দাও, এতে করেও কিন্তু ঠাকুর সন্তুষ্ট হয়ে যায়। আর ঘরের লক্ষ্মী তো ঘরের গৃহবধূ, তাকেই তো সকলে সম্মান দেয় না, তো সেখানে মা লক্ষ্মীকে সম্মান দেবে কি করে? যে যেমনভাবে গৃহবধূকে সম্মান করে সেভাবে কি আমি এটাতেই অনেকটা বেটার করছি। তবে কি জানো তো, একটা গৃহবধূ তখনই লক্ষ্মী হয় যখন কিন্তু তার বাড়ির লোকেরা পারফেক্টভাবে তাকে সম্মান দেয়, তখনই কিন্তু ঘরে লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর এগুলো যদি মেনে চলতো তাহলে হয়তো আজকের দিনগুলো এতটা মানে গৃহবধূদের টর্চার সহ্য করতে হতো না, অনেক কিছু কিন্তু পারফেক্ট হয়ে যেত। সবাই বলে যে পারফেক্ট হবে, পারফেক্ট হতে চাই, পারফেক্ট হয়ে গেছি, কিন্তু এখনও অবধি কোথাও যেন একটু খামতি রয়ে গেছে। আর ওদিকে ঠাকুর ঘর দিয়ে এসে তারপরে সোজা কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। এসে আগে চাল ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে গতদিনের পাট শাক কিছু ছিল সেগুলোকেও বেছেছি, কেননা পাট শাক সেদিনকে সবটা আমি বাছতে পারিনি, বেশ খানিকটা মুঠি ভরে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন এই যে ডাল দিয়ে পাট শাক রান্না করব। তো প্রেশার কুকারে একসঙ্গে দিয়ে দিয়েছি, একটা সিটি দিলেই মোটামুটি হয়ে যাবে। তো ওইদিকে যতক্ষণে প্রেশার কুকারে সিটি হবে ততক্ষণে ভাবলাম এইদিকে সমস্ত সবজি যা কাটা বাকি আছে সেগুলোকে কেটে নিই। কী বলো তো, ওই যে একা হাতে গুছিয়ে করতে হয় রান্নাবান্নার কাজ যখন, তখন কিন্তু একটু বুদ্ধি শুদ্ধি করেই করতে হয়, নয়তো ওই যে একটা রান্না হয়ে গেলে কিন্তু উনুন কামায় যায়।
আর আজ বাচ্চাটার জন্মদিন, তার জন্য তেমন স্পেশাল কোনো মেনুই নেই, শুধুমাত্র ও একটু চিকেন খেতে ভালোবাসে, তার জন্য শুধুমাত্র চিকেনই রান্না হচ্ছে। তাছাড়া যে এই যে এক্সট্রা কোনো ভাজা করে দিলে কিংবা তরকারি করে দিলে ও খাবে তেমনটা কিন্তু একদমই নয়। ওই জন্য আরও বিশেষ করে ঘটাসটা করে তেমন কোনো কিছুই ওর জন্য অ্যারেঞ্জ করা হয় না। তো ওইদিকে আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, সরি আলু দেইনি, শুধু উচ্ছে ভাজাই করেছি। আর এদিকে রসুন, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে এবার পাট শাক আর ডালটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে সোমবার দিয়ে দিলাম। আর ওদিকে চিকেনের জন্য মশলা টশলা সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলেছে সে আজকে চিকেনটা রান্না করবে, আর আমিও বলেছি একঘেয়ে এই যে আমার নিজের হাতের রান্না আমারই একদমই ভালো লাগে না, তুমি যদি আজকে একটু রান্না করো তাহলে বেশ হতো। তো এই যে ফাইনালি এদিকে রান্না বান্না তো হয়েই গেছে, এবারে গরম মশলা দিয়ে নামালেই হয়ে যায়। তো চলো এর সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। Manasi Roy, M J Adhikari, Abhijit I D থেকে বনু, মা ছেলের স্বপ্ন, Raju Sarik, living simply, Diya Dutta, Amit Verma I D থেকে বনু, টুম্পা সানা, Suman Das, Rakhi Mishra, Tola Das, Babusona Ghosh, food India healthy, smiley Dipa. তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমরা যে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো দুই বাবুর ছবি আঁকাতে। আর আজ ছিল বৃহস্পতিবার, সময় পাইনি আলতা পরা সকালবেলা, তার জন্য এখন বিকালবেলা আলতা পরে নিচ্ছি।
আজ হলো বৃহস্পতিবার, তো ব্লগটা শুরু করেছিলাম বুধবারে, আর আজকে হলো বৃহস্পতিবার। গোটা দুদিন ধরে তোমাদের সঙ্গে একটা ব্লগ টেনে নিয়ে বেড়াচ্ছি। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, আজকে ছিল আমার বড়বাবুর বার্থডে। তো ওই জন্য সকাল সকাল স্নান সেরে বার্থডের জন্য ঠাকুর ঘরে একটু পায়েস রান্না করে দিয়েছিলাম। তো সেটা মা ভোগ দিয়েছিল, আর সেটা দিয়েই ওরা সকালবেলা ব্রেকফাস্ট বলতে পারো করেছে। তো এই আর কি। তো তোমরা সকলে মিলে আশীর্বাদ করো আমার বড়বাবু যেন আগামী দিনে সুস্থ, স্বাভাবিক এবং মাথা উঁচু করে মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে পারে। ওরা যতটুকু জীবন, এই যে দশটা বছর হয়ে গেল ওর সঙ্গে ওর এই জীবনের লড়াইটা, আর বাকি যে বছরটা আছে সেটা যেন ও হাসি খুশি জীবন কাটাতে পারে। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের কাছে আমি এই আশীর্বাদ চাইছি আমার বড়বাবুর জন্য যে ওকে তোমরা একটু আশীর্বাদ করো যাতে ও ভবিষ্যতে নিজের মতো নিজের পায়ে দাঁড়িয়ে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। কেননা জীবনের সিঁড়িটা তো অতটা সোজা না, সেখানে চলতে গেলে হাজার একটা বাধার সম্মুখীন হতে হবে। তবে তোমরা আশীর্বাদ করো যেন সেই বাধা থেকে ও অতিক্রম করতে পারে এবং সাকসেসের লক্ষ্যে পৌঁছাতে পারে, এই আর কি। তাই আজকের দিনে আর কেক শেক কোনো কিছুই কাটবো না। মাকে বলেছি, মানে আমার মাকে বলেছিল যে দিদান তুমি আমাকে ছোট ছোট যে পিস কেক পাওয়া যায় পাউন্ড কেক পনেরো টাকা করে পিস, তুমি ওই পিস কেক আমাকে চারটে দিবা। তো বললো চারটে কেন, তুই একটা খাবি? তো বলছে না একটা না, দুটো দুটো খাবো, আমি দুটো খাবো আর ভাইসোনা দুটো খাবে। তো মা বলেছে ঠিক আছে, তোর এই আর্জিটুকু পূরণ করে দেবো, তাহলে তোর মাকে বলিস পায়েস বানিয়ে দিতে, আমি চাল টাল সব পাঠিয়ে দিচ্ছি। তো পায়েস বানিয়ে যে ঠাকুর ঘরে দিয়েছি। আর সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আর কি তোমাদের দাদাভাই বাজারে যাবে, আসবে সেই রাত দশটার সময়, সেই সময় নিয়ে আসবে কেক।
তো চলো, এই ছিল বৃহস্পতিবার আর বুধবারের ব্লগ, আর বক বক করবো না। আর তোমরা সকলে মিলে বড়বাবুকে আশীর্বাদ করো। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো, আজকের ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। চলো তাহলে বন্ধুরা, আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।